আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, আজকে আমরা জানবো যে কিভাবে একজন সাধারণ ব্যক্তির চোখ আপনি খুলতে পারেন, যেটাকে বলে থার্ড আই। এটা খোলার মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন চিকিৎসাগুলো করতে পারি, যেটা আপনারা কোনো রোগীর চোখ খোলেন বা কোনো তুলারাশি দ্বারা কাজ করেন বা ছোট বাচ্চার দ্বারা কাজ করেন, তো কাজ করে যেভাবে মুয়াক্কেলাদেরকে তাদের চোখের সামনে আইনা যে ট্রিটমেন্টগুলো আপনারা করেন, যেমন কুফুরি, কোথায় কুফুরি আছে, কয়টা জিন আছে কার সাথে, এই চিকিৎসাগুলো যারা আপনারা করেন, তো আজকে তাদের জন্যই যে একজন সাধারণ ব্যক্তির চোখ কিভাবে খুলবেন, সাধারণ ব্যক্তির চোখ খুলে কিন্তু আপনি সেই ট্রিটমেন্টগুলো করতে পারেন। অনেক সময় রোগী আসে না হাজিরার জন্য আমাদেরকে, হ্যাঁ, এই যে হাজিরা দেখার জন্য এই কাজগুলো করতে হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে এই ভিডিওটা করে দিচ্ছি, যদিও এর আগে আমি ভিডিওটা দিয়েছিলাম, হ্যাঁ, অনেক আগে। তো নতুন নতুন অনেক মুদাব্বির এখন হচ্ছেন, তো তাদের জন্য সেটা অনেক উপকারী হবে, এজন্য আমি ভিডিওটা তৈরি করে দিচ্ছি। তো সম্মানিত হাজরিন, প্রথমে কি করবেন, যদি আপনি ট্রিটমেন্ট করে থাকেন, যে মুদাব্বির আপনি ট্রিটমেন্ট করে থাকেন, সেটা হচ্ছে আপনি কার চোখ খুলতে পারবেন, প্রশ্ন হচ্ছে প্রথমে সেটা। সাধারণ হইলেও কাদের চোখ খুলতে পারবেন? মনে করেন আপনার পরিবারে কোনো বাচ্চার একটা সমস্যা হচ্ছে, জাদুটুনা বা জিনের সমস্যা হচ্ছে, আপনি তার মা বাবার চোখ খুলতে পারবেন। আপনি যদি কোনো পরিবারে কোনো সমস্যা দেখা দেয়, তার ওই পরিবারের কোনো একজন মানুষের আপনি চোখ খুলতে পারবেন। যদি একবার চোখ খুলে যায়, তো পরবর্তীতে কিন্তু তার চোখ খুলে আপনি বিভিন্ন ট্রিটমেন্ট গুলোও কিন্তু করতে পারেন। তবে সেই মানুষটা হতে হবে ফরেজগার একটা মানুষ। যে সেই মানুষ হইলেও কিন্তু যে চোখ খুলে যাবে আসলে এরকমটাও না, একজন ফরেজগার মানুষের চোখ খোলার চেষ্টা করবেন। যদি একবার চোখ খুলে যায় তাহলে আপনি বারবার এই ট্রিটমেন্ট গুলো করতে পারবেন। চেষ্টা করবেন যে আপনার 12 বছরের নিচে ছেলেদের চোখ খোলার। তবে আমি মেয়েদেরকে চোখ খোলার জন্য এটা সবসময় সাজেস্ট করি না, আপনি চাইলেও করতে পারেন, সমস্যা নাই। তো চোখ খুলে আপনি ট্রিটমেন্ট গুলো করাতে পারেন। এটা হচ্ছে সাধারণ মানুষদের ক্ষেত্রে আমি বলছি আর কি। এখন এই তদবিরটা আপনি কিভাবে করবেন, এই আমলটা শুরু করবেন। প্রথমে আপনি তাকেও অজু করাবেন, যার চোখ খুলবেন আপনি নিজেও অজু করবেন। অজু করার পরে পবিত্র একটা জায়গায় বসবেন। প্রথমে আপনার মন মতো করে আল্লাহ তাআলার কাছে সাহায্য ভিক্ষা চাইবেন, আপনার গুনাহের জন্য মাফ চাইবেন, আল্লাহ যাতে আপনাকে সাহায্য করেন সেরকম ভাবে আল্লাহ তাআলার কাছে চাইবেন। তারপরে তাকে বলবেন, হ্যাঁ, দুই হাতটা এই ছেড়ে দেওয়ার জন্য, মানে প্রথমে আপনি ডান হাতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তার হাতে ফু দিবেন, ডান হাতে বলবেন যে ডান হাতের মুষ্টি বন্ধ করো। তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি বাম হাতে ফু দিবেন, ফু দেওয়ার পরে বলবেন যে হাত মুষ্টি করো। তারপরে আপনি চোখে ফু দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বলবেন যে চোখ বন্ধ করো। চোখ খুলে ফেলতে পারে, সেজন্য আপনি কি করবেন, কোনো একটা কাপড় দিয়ে চোখটা পেঁচায় রাখতে পারেন। এমনি এত কঠিনভাবে পেঁচান না, একটু নর্মালি পেঁচাতে পারেন।
তো এভাবে করার পরে আপনি কি করবেন, প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন। 11 বার দুরূদ শরীফ পড়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন 3 বার। সূরা ফাতিহা 3 বার পড়ে ইসমে আজম পড়বেন 3 বার। এই ইসমে আজম কোনটা পড়বেন সেটার জন্য আমাকে প্রশ্ন করতে পারেন, আপনি সে যে কোনো ইসমে আজম আপনি পড়তে পারেন, হাদিস থেকে নেওয়া বা আমার চ্যানেলে দেখেন ইসমে আজমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই ইসমে আজমের ভিডিও দেখে আপনি পড়তে পারেন। তারপরে আপনি পড়বেন সূরা নাস। সূরা নাস পড়ার পরে আপনি কি করবেন, সূরা নাসের লাস্টের একটা আয়াত আছে কি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এইটা আপনি বারবার পড়তে থাকবেন। সেটা আপনি 11 বার পড়তে পারেন, তারও অধিক পড়তে পারেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে কয়েকবার পড়ার পরে আপনি আরেকটি ইয়া পড়বেন, সেটা হচ্ছে ফাঁকা সাফনা আনকা গেতুয়াকা ফাবা সুয়ারুকাল ইয়াউমা হাদিদ, এটা কয়েকবার পড়বেন। এটা কয়েকবার পড়ার পরে আপনি পড়বেন ইয়া নুরুস সামাওয়াতি ওয়াল আরদি, এটা কয়েকবারও পড়বেন। এগুলো আপনি 7 বারও পড়তে পারেন, 11 বারও পড়তে পারেন, 9 বারও পড়তে পারেন। এভাবে প্রত্যেকবার পরে আসলে তার উপরে ফু দিবেন আর কি। হ্যাঁ, ফু দিবেন। ফু দেওয়ার পরে তারপরে সূরা আর রহমানের 33, 34, 35 নম্বর আয়াত পড়বেন। এটা পরে তার উপরে ফু দিবেন। তার উপরে ফু দেওয়ার পরে তাকে জিজ্ঞেস করবেন সে কি দেখতে পাচ্ছে। সে হয়তো আকাশ দেখতে পারবে বা জমিন অন্যরকম দেখতে পারবে, হ্যাঁ, এরকমটা কিছু একটা সে দেখতে পারবে। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ তার চোখটা ওই সময় খুলে যাবে। আর যদি তার চোখটা আসলে না খুলে তখন আপনি কি করবেন, আপনার দুইটা বুড়ো আঙ্গুল আছে না হাতের, ওই দুইটা আঙ্গুলে আপনি ইয়া করবেন, মহান আল্লাহ তাআলার পবিত্র একটি গুণবাচক নাম রয়েছে আল কাহার, এই নামটি আপনি কয়েকবার পড়বেন। কয়েকবার পড়ার পরে হ্যাঁ তার চোখে ডলা দিবেন। ডলা দেওয়ার পরে দেখবেন যে ইনশাআল্লাহ তার চোখ খুলে যাবে। যদি তারপরেও না খুলে তারপরে আপনি কি করবেন, এই যে সূরা আর রহমানের 33, 34, 35 নম্বর, 36 নম্বর আয়াত পড়ে বারবার ফু দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যে কিছুক্ষণের ভিতরে চোখ খুলে যাবে। কারণ হচ্ছে এইটা এইভাবে বলা হচ্ছে, এর কারণ হচ্ছে এটা তো প্রথম তার চোখ খোলা হচ্ছে, এজন্য হয়তো একটু সময় লাগতে পারে। তো আপনি ট্রাই করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে কিছুক্ষণের ভিতরে তার চোখ খুলে যাবে। তখন আপনার যত হুজুর আছে, মুয়াক্কিলাত হুজুর আছে, তাদেরকে ডাক দিবেন, ইনশাআল্লাহ দেখবেন তারা চলে আসবেন, সে সব কিছু দেখতে পারবে ইনশাআল্লাহ। আশা করি এই বিষয়টা আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে সক্ষম হয়েছি। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই সমস্ত জিনিস যদি আপনারা আপনাদের আয়ত্তের ভিতরে রাখতে চান, যদি একজন প্রফেশনাল মুদাব্বির হতে চান, তাহলে অবশ্যই দেখেন ইউটিউব ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে, সেখানে আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। সেখানে জয়েন করলে আপনাদেরই লাভ। সেখানে অসংখ্য পিডিএফ বই আছে, আপনারা ফ্রিতে নিতে পারবেন এবং সেখান থেকে অনেক রুহানি আমল করতে পারবেন। জিনের অনেক চিকিৎসা আপনারা ফ্রিতেই কিন্তু কি আয়াতগুলো নিতে পারবেন এবং শিখতেও পারবেন। আমরা চেষ্টা করব যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দিয়ে বৈধ কাজ করাতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে। আমরা চেষ্টা করব আপনাকে আপ্রাণ হেল্প করার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।